Hello friends, welcome to my channel Sadhona's Recipe. আজ আমি শেয়ার করব ডিমের কোরমা রান্নার রেসিপি। ডিম রান্নার যে কয়রকম রেসিপি আছে তার মধ্যে ডিমের কোরমাটাই বেশি ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করে। আসুন দেখে নিই আমি কিভাবে ডিমের কোরমা তৈরি করেছি। প্রথমে একটি ব্লেন্ডারের জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এর সাথে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। একটি পাত্রে আমি 5টা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি এবং এই ডিমের গা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। সবকটা ডিম এভাবে ছিদ্র করে নিচ্ছি। তারপর একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। লো হিটে আস্তে আস্তে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি গ্রেভির সাথে ব্যবহার করব। গ্রেভির মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিলে খুব ভালো স্বাদ হয়। পেঁয়াজটা সোনালি কালার হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো তুলে নিব। ওই তেলের মধ্যে আমি যে সিদ্ধ করা ডিম ছিল ওগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি এবং নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই যে ডিমগুলো কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেওয়ার ফলে এর মধ্যে তেল মশলা ভালোভাবে ঢুকবে এবং ভাজার সময় তেল ছিটে আসবে না। ডিমটা খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ভাজা ভাজা হলে আমি তুলে নিচ্ছি। এবং ওই তেলের মধ্যে লবঙ্গ, এলাচ, গোলমরিচ এবং দারুচিনি একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কয়েকটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। এবার একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম পেঁয়াজ, কাজু বাদাম এবং টক দই, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি এবং একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এবং ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এবং এর মধ্যে ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ এবং একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিচ্ছি এবং একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবং ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি এবং সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং এর মধ্যে আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলা, ঘি, পেঁয়াজ বেরেস্তা এগুলো একসাথে অনেক সুন্দর একটা স্মেল হবে এবং খেতেও খুব ভালো হবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে মশলার তেল উপরে উঠে আসলে ঢাকা দিয়ে চুলা বন্ধ করে দিচ্ছি। 5 মিনিট পর একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার ডিমের কোরমা। কালারটাও অনেক সুন্দর আসছে। এভাবে খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন অসাধারণ এই ডিমের কোরমা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। ধন্যবাদ।